আমাদের বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের বাড়ির মুখ্য দ্বার বা প্রধান দরজা। কারণ সেই মুখ্য দ্বার বা প্রধান দরজায় আমাদের দ্বার দেবতাগণের বাস। আর যদি কোনো বাড়িতে সেই দ্বার দেবতাগণ প্রসন্ন না হন, প্রীত না হন, সে আপনি বাড়ি যতই বাস্তু মেনে তৈরি করুন না কেন, কিছুতেই আপনি সুখে শান্তিতে সেই বাড়িতে বাস করতে পারবেন না। কারণ কারণ সেই দ্বার দেবতাগণই আপনার বাড়িকে সর্বদা রক্ষা করে চলেছে বিভিন্ন অজানা বিপদ থেকে, অজানা বাধা বিঘ্নতা থেকে, অশুভ শক্তি থেকে, জাদু টোনা মন্ত্র তন্ত্র ইত্যাদি থেকে সেই দ্বার দেবতাগণই আপনার বাস্তুকে রক্ষা করে চলেছে। তাই দ্বার দেবতাগণকে কিভাবে প্রসন্ন করবেন তার জন্যই আজকের এই ভিডিও। যেমন জয় বিজয় হলেন বৈকুণ্ঠ ধামের দ্বার রক্ষী,
তেমনি কৈলাসের দ্বারপাল হলেন নন্দী মহারাজ, আবার ভগবান শ্রীরামের রাজ্যের দ্বারপাল হলেন স্বয়ং ভগবান হনুমানজি।
তেমনি আমাদের বাড়ির মুখ্য দ্বারের দ্বার দেবতা অনেকেই আছেন। তার মধ্যে যেমন ভগবান শ্রী গণেশ, ভগবান হনুমানজিকে অন্যতম মুখ্য দ্বার দেবতা বলে মনে করা হয়, তেমনি ভগবান শ্রী নৃসিংহদেব হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য বাড়ির চৌকাঠেই আবির্ভূত হয়েছিলেন, তাই ওনাকেও মনে করা হয় বাড়ির মুখ্য দ্বার দেবতা বলে। তাই আপনারা কিভাবে এই সকল দ্বার দেবতাগণকে প্রসন্ন করবেন? দেখুন, আমাদের নিত্য পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো দ্বার দেবতাগণের পূজা করা। কিন্তু আমাদের এখন ব্যস্ততম জীবনে আমরা এতটা সময় পাই না, তাই নিত্য কিভাবে দ্বার দেবতাগণকে পূজা করবেন বা তাদেরকে প্রসন্ন করবেন আমরা সেটা সংক্ষেপে জেনে নেব। দেখুন, প্রথমে প্রতিদিন এটা করবেন যে গঙ্গা জল দিয়ে বা বিশুদ্ধ কোনো জল দিয়ে বাড়ির যে প্রধান দ্বার চৌকাঠ সেগুলোকে ধুয়ে নেবেন। তারপরে একটি গন্ধ পুষ্প নেবেন, অর্থাৎ একটি ফুলকে একটু চন্দনের মধ্যে মিশিয়ে তারপরে সেই ফুলটি হাতে ধরে যে স্ক্রিনে যে মন্ত্রটি যাচ্ছে সেই মন্ত্রটি জপ করুন। এতে গন্ধপুষ্পে ওং দ্বার দেবতাভ্যো নমঃ বলে সেই পুষ্পটা আপনার বাড়ির যে চৌকাঠ সেখানে নিবেদন করবেন। এরপর আরেকটি গন্ধপুষ্প নেবেন, অর্থাৎ ফুলের মধ্যে একটু চন্দন টেকিয়ে তারপরে বলবেন এতে গন্ধপুষ্পে ওং বাস্তু পুরুষায় নমঃ, এই বলে সেই ফুলটিও চৌকাঠের ওপর নিবেদন করবেন। তারপরে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনারা সেই দ্বার দেবতাগণকে আরতি করবেন, যেরকমভাবে স্ক্রিনে দেখানো হচ্ছে, এবং সাথে সাথে প্রার্থনা করবেন যে সকল দ্বার দেবতাগণ যেন আপনাদের গৃহকে সকল অজানা বিপদ আপদ বাধা বিঘ্নতা অশুভ শক্তি তুকতাক তন্ত্র মন্ত্র থেকে রক্ষা করে এবং সুখ শান্তি ও সমৃদ্ধি প্রদান করে। জয় মা, জয় গুরু।